যারা জাপানি ভাষা বলতে পারে তাদের লেভেল আছে ওয়ান লেভেল ওয়ান লেভেল থেকে বিশেষ লেভেল লেভেল ফোর পর্যন্ত পারবে তাকে নিয়ে যাবে যেমন আমি বললাম যে তাহলে আমরা বসে আছি কারণ তাকে একদম জাপানি ভাষা সেই প্রকার চলে যাচ্ছে এখানে তারা বলতেছি নিয়ে যাবে তো সেটা আমি আলাপ করে আসবো কীভাবে করবো আমি যে প্রথমে আমরা এক লক্ষ ছেলে মেয়ে টার্গেট করব এবং ওদেরকে বলবো শিক্ষক দাও অথবা এখানে যারা শিক্ষকতা করতে পারে যে দিতে পারে যেভাবে হোক আমরা শিক্ষক জোগাড় করব ক্রমে ক্রমে এরকম যেটা শুরু করলাম ওইটা শুরু হবে আস্তে আস্তে একটা শুরু হবে এবং একবার শুরু হলে বলি না থামে না যত দিতে পারেন আমরা দিতে থাকবো আপনাদের সংখ্যা আমি এক লক্ষ দিয়ে শুরু করতে চাচ্ছি এক লক্ষ টার্গেট করে এক লক্ষ তো রাতারাতি হবে না আমরা শুরু করবো দুইশো পাঁচশো দিয়ে শুরু করবো আস্তে আস্তে আর লাখ হবে ইত্যাদি যাবো এই তো আরেকটা একটা শুধু একটা ভাষা শেখা এবং তারা সেটা শেখাবার জন্য যা যা আয়োজন লাগে সেটা করে দিতে পারবে এবং সেটা করা এটা যে কত রকমের সুযোগ আছে এটা একবার করতে পারলে এই এই ধরনের কাজ তরুণ উদ্যোক্তাদের নিয়ে আমরা বহু দূর যেতে পারি সেদিন জানিয়ে রাখলাম তো সাফল্য কি হবে যাওয়ার পরে কথা হবে তাদের সঙ্গে ফিরে আসে জানাতে